বাজান রে, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী, জিন্দা নবী। ওই ইহুদি মহিলার কাছে কয়, মা গো মা, একটু কি খাবার হবে নি? মা কয়, হুজুর গো, আমাদের ঘরে যে বকরি ছিল ওই বকরিগুলো আমার স্বামী চড়াইতে নিয়ে গেছে। আমার নবী কয়, তোমার পাশে যে একটা বকরি আছে ওই বকরি থেকে দুধ দহন করে দাও। ইহুদি মহিলা কয়, হুজুর, ও হুজুর, এই বকরি তো দুধ দেয় না, ওই বকরির একটা পাওটা ভাঙ্গা, ও হুজুর কেমনে সেই বকরি দুধ দিবে? ইর বাজান রে, হায় গায়, আমার নবী কয়, মা গো মা, আমার কাছে বকরিটা আনো। হাদিসের মধ্যে পেলাম। এবার আমার নবীর কাছে বকরি আনলো। আমার নবী কয়, আবু বকর তুমি এই বকরিটাকে ধরো। আবু বকর বকরি ধরলেন। আমার নবী যখন বকরির গায়ে হাত বোলাইয়া দিলেন, সাথে সাথে ওই বকরিটা বাজান দুধ দিতে লাগলো। কত দুধ জানেননি বাজান? তাদের যে ঘরের মধ্যে পাতিলা ছিল সব পাতিলা পড়ে গেছে, তারপরও দুধ শেষ হয় না। জোরকন মারহাবা, তারপরও দুধ শেষ হয় না। কেননা আমার নবী তো রহমাতুল্লিল আলামিন। আল্লাহ তো কোরআনুল কারীমে সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী যেই দিক দিয়ে হাঁটে ওই জায়গার মধ্যে বাজান যদি মরা গাছও থাকে ওই মরা গাছটা জিন্দা হয়ে যায়। আমার নবীজি যদি কোনো রোগী ব্যক্তি থাকে, আমার নবী বাজান মোচন করে দিলে রোগী সাফা পেয়ে যায়। নবীজি বকরির মধ্যে হাত দিলেন, ওই বকরি থেকে বাজান এত দুধ, এত দুধ, এত দুধ, বাজান সারা ঘরের পাতিলাগুলো পড়ে গেল। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি দুধ খাওয়ার পরে ডাক দিয়া কয়, মাগো মা রাখো, আমরা চলে যাচ্ছি, আমরা মুসাফির। বাজান রে কিতাবের মধ্যে পেলাম, আমার নবী যখন যায় ওই মা এমন ভাবে পলক দিয়ে আমার নবীর দিকে তাকায় আছে। মা কয়, দুনিয়াবাসী এরকম মানুষ জীবনে দেখি নাই যে মানুষটা চাঁদের চেয়েও সুন্দর, যেই মানুষের সাথে আমার কোনো সম্পর্ক নাই, যেই মানুষকে আমি জীবনে দেখি নাই, ওই মানুষটা যখন আমার ঘর থেকে বের হয়ে যাচ্ছি, দূরে চলে যাচ্ছি, ততই ভালো লাগে, যতই দেখি ততই ভালো লাগে। আমার নবী সিদ্দিক আকবরকে নিয়ে চলে গেলেন। এবার তার স্বামী যখন ঘরের মধ্যে আসলো, তার স্বামী কয়, বিবি আমার, ও বিবি আমার, আমার ঘরের মধ্যে তো এতদিন দুর্গন্ধ ছিল, এখন দেখি আমার ঘরের মধ্যে মেশকো আম্বরের চেয়েও সুঘ্রাণ বের হচ্ছে। বিবি ডাক দিয়া কয়, স্বামীরি, ও স্বামী শোনেন শোনেন, আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন, আমাদের ঘরে এমন একজন লোক আসছে যেই লোকরে আমি চিনি না, যত দেখি ভালো লাগে, যেরকম মারহাবা, যত দেখি ভালো লাগে, আমি যত দেখি ভালো লাগে, অনেক সুন্দর মানুষ আমার ঘরের মধ্যে আসছে। দেখেন স্বামী, আমার ঘরের মধ্যে দুধে ভর্তি, আপনার বকরিগুলো তো দুধ দেয় না, এই যে বকরি দেখতেছেন দুর্বল বকরি, ওই বকরিও তো দুধ দেয় না। ও স্বামী রে, এমন একজন হুজুর আসছি, তিনি আমাদের বকরির গায়ে যখন মোচন করে দিলেন, সাথে সাথে বকরিটা দুধ দিতে লাগলো। এই কথা বলার পরে স্বামী কয়, তোমরা কি জিজ্ঞেস করো না এই লোকটার বাড়ি কোথায়? ওই বিবি কয়, স্বামী রে, আমার মনে ছিল না, কিন্তু আমি অবশ্যই অবশ্যই ওই লোকটাকে বের করব। এরপর বিবি কি করলেন, আগামীকাল যখন মদিনা শরীফের বাজারের মধ্যে গেলেন, মদিনা শরীফের বাজারের মধ্যে যাওয়ার পরে ওই বিবি তো আমার নবীর জন্য পাগল হয়ে গেছে। কোন নবীর জন্য পাগল হয়েছে জানেননি? যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। হাত তুলে কোন ঠিক না বটে? ও বন্ধু আমার আব্বুজিরা, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই ইয়াহুদি মহিলার ঘরে গেছে বাজান। ইয়াহুদি ঘরের মধ্যে বরকত এসে গেছে, এখনো মুসলমান হয় নাই, কিন্তু আমার নবীরে মহাব্বত করেছে। আমিও আপনি বাজান নবীকে মহাব্বত করতে হবে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী মদিনা চলে গেছেন। কাফেরদের অত্যাচার নবীজি সহ্য করতে পারে নাই। এর বাজান রে, কাফের মুশরিকরা এখনো চাই ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য। মনে রাখবেন, পৃথিবীর জমিনে যতদিন মুসলমান থাকবে, যতদিন ইসলাম থাকবে, কাফের মুশরিকরা মুসলমান ইমানদারদের কিছুই করতে পারবে না। হাত তুলে কান ঠিক না বেঠে? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী জিন্দা নবী মদিনা শরীফ চলে গেছেন। ইয়াহুদি মহিলা আমার নবীর জন্য পাগল হয়ে গেছে, আমার নবীর মোহাব্বতে পড়ে গেছে। বাজান, নবীকে মোহাব্বত করতে হবে। আমার নবীকে মোহাব্বত করলে বাজান লাভ আছে। মনে রাখবেন, আল্লাহ তো কোরআনুল কারিমে বলেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। একদল বাজান জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। আগে বাজান মোহাব্বত লাগবে। আর এক হাদিসে আমার মায়ার নবী বলে, আলা লা ঈমান লিমান লা মুহাব্বত আলা, যার মধ্যে বাজান মোহাব্বত নাই তার মধ্যে ঈমান নাই। ওই মহিলা দিশেহারা হয়ে গেছে, কি দেখলো? ওই মহিলা কয়, নবী এত সুন্দর, যত দেখি ততই ভালো লাগে।
এবার মহিলা দেরি করলো না, মদিনা শরীফের অলিতে গলিতে আমার নবীরে খুঁজে। তার একটা সন্তান ছিল, ওই সন্তানও আমার নবীরে খুঁজে পায় না, পায় না। স্বামী বলেছে যখন নবীর দেখা পাইবা আমারে বলবা, আমি নবীর সাথে দেখা করব। তারা তো আমার নবীর চিনে না, ইয়াহুদি মহিলা, কিন্তু আমার নবীর জন্য পাগল হয়ে গেছে। মদিনা শরীফের অলিতে গলিতে যখন খুঁজতেছে, হঠাৎ করে দেখে সিদ্দিক আকবর ওই মদিনার বাজারে কিছু কেনাকাটা করতেছেন। মা ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, হুজুর গো, আপনি তো সেই ব্যক্তি যেই দিন নবী ওই লোকটা আমার ঘরের মধ্যে আসছে, আপনিও তার সাথে আসছেন। হুজুর গো, ওই লোকটাকে একটু আমারে বলেন না। আবু বকর ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, জানেননি ওই লোকটা কি? ওই লোকটা হলো স্বয়ং আল্লাহ পাকের হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। এবার মা ডাক দিয়া কয়, হুজুর গো, হুজুর গো, হুজুর গো, জানেননি ওই নবীর মোহাব্বতে আমি পড়ে গেছি, ওই নবীর কাছে আমারে নিয়ে যান। মা আর সন্তান সিদ্দিক আকবরের সাথে আমার নবীর কাছে চলে গেলেন। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, তাদের কি তুমি বলো তারা যেন ইসলাম গ্রহণ করে? মা ডাক দিয়া কয়, হুজুর গো, আমরা আসছি আপনার কাছে ইসলাম গ্রহণ করার জন্য। জোরে কন মারহাবা। আমার নবী কয় পড়ো। এবার মার সন্তান পড়তে লাগলো। আপনারা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দেখেন মা আর মেয়ে ইসলাম গ্রহণ করার পরে তারা বাড়ির মধ্যে চলে গেল। স্বামী দেখে বিবির মুখে হাসি, স্বামী দেখে বিবি এতদিন অন্যরকম ছিল, এখন দেখতেছে তার চেহারার মধ্যে নূর ভাসে। ডাক দিয়া কয়, বিবিরি, ও বিবি, এতদিন পর্যন্ত তোমার চেহারা অন্যরকম ছিল, এখন দেখি তোমার চেহারার মধ্যে নূর আসছে, এখন দেখি তোমার চেহারার মধ্যে অনেক সৌন্দর্য আসছে। বুঝলাম না তুমি কোত্থেকে আসলা, কার সাথে দেখা করে আসলা, তুমি কই মানুষটার সাথে দেখা করছো নি? বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, ও স্বামী, উনি মানুষ না, উনি হলেন স্বয়ং আল্লাহ পাকের হাবিব। জোরকন মারহাবা।
এই কথা বলার পরে বলতেছি, আমি ওনার কাছে ইসলাম গ্রহণ করেছি। স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, ওই নবীর কাছে আমারে নিয়ে যাও। এবার স্বামী কেউ বাজান তার বিবি নিয়ে গেল আমার নবীর কাছে। আমার নবী কয়, তুমি কেন আসছো? কয়, নবী গো, আমি তো আপনারে চিনতে পারি নাই, আমি এতদিন পর্যন্ত আপনার নাম শুনেছি কিন্তু আমি আপনাকে পাই নাই। ও নবী, নবী গো, আমি আপনাকে জানার চাইতে মহব্বত করি। এবার বাজান রে, আমার নবীকে তুমিও পড়ো। এবার স্বামীও বাজান কলমা পড়ে নিয়েছে।